আমিতো বহুদিন কৃষ্ণপক্ষ, আমিতো বহুদিন নক্ষত্রহীন, বসন্তহীন। কুমড়ো ফুলের মতো রোদের আকাশ স্পর্শ করিনি বহুদিন। আমিতো বহুদিন পাহাড়বিহীন, চিঠির মতন মেঘহীন, চুমুর মতন সমুদ্রহীন। ঘুড়ি, সুতো, নাটাই সব গেছে ছিঁড়ে বহুদিন, বিশ্বাস ছিঁড়ে যাওয়া প্রেমের মতন। বিশ্বাস করো, তুমি তবু আমাকে কবিতা ভেবে পড়ো তুমুল আগ্রহে। রোজ রোজ একটা করে পৃষ্ঠার মতো আমাকে উল্টে নাও, আমাকে আবৃত্তি করো। আমি পুরনো স্যাঁতস্যাঁতে বইয়ের মতোই বারবার লুকোতে চাই বইয়ের তাকের খুব খুব অন্ধকার দিকে, যেখানে সহজে পড়ে না কারো চোখ। লেগে লেগে থাকা পৃষ্ঠার মতো সংকুচিত আজ, বারবার হারাতে চাই প্রেম থেকে, ভালোবাসা থেকে, অথবা তোমাকেই হারানোর ভয় থেকে।